আগামীকালকেই অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্তি হচ্ছে। এই দিনেই গত বছর তারা শপথ নিয়েছিলেন এবং শপথ নেয়ার এক বছরে তাদের কর্মকাণ্ডের এখন চুলচেরা বিশ্লেষণ চলছে। এই চুলচেরা বিশ্লেষণ দেশে যখন চলছে তখন বিদেশেও চলছে। বিদেশি সংবাদ মাধ্যমও সেই চুলচেরা বিশ্লেষণ করছে। আমরা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার বিভিন্ন প্রতিবেদন দেখেছি। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশের সম্পর্কে মারাত্মক সব তথ্য। বাংলাদেশি যে সংস্থা টিআইবি, সেই টিআইবির প্রতিবেদনে সরকারের ব্যর্থতা এবং সরকারের পৃষ্ঠপোষকতায় কিংস পার্টি তৈরির ব্যাপারে বলা হয়েছে। সরকার বিভিন্নভাবে ব্যর্থ হয়েছে এটা বলা হয়েছে। বিভিন্ন সংস্থা বিভিন্নভাবে বলছে, জাতিসংঘের তরফ থেকে কথা বলা হচ্ছে, বিদেশি বিভিন্ন রাষ্ট্রদূতরা কথা বলছেন। বিদেশি চাপ সরকারের উপরে গত এক বছরে মুহুর্মুহুর চাপ আসতে দেখেছি আমরা। আগামী নির্বাচনের ডামাডোল যখন শুরু হয়েছে, গতকালকেই যখন সরকার নির্বাচন কমিশনকে জানিয়ে দিয়েছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠান করার জন্য, তখন নির্বাচনী ডামাডোলের এই ব্যাপারটা নিয়েও আলোচনা হচ্ছে। নির্বাচন নিয়ে নানা রকমের কথা হচ্ছে পক্ষে বিপক্ষে। এরকম একটা মুহূর্তে আমরা দেখলাম যে আল জাজিরা, রয়টার্স সহ বিভিন্ন সংবাদ মাধ্যম, গণমাধ্যম তারা বলার চেষ্টা করলো গত এক বছরে প্রফেসর ইউনূসের এই সরকার ব্যর্থ হয়েছে। তারা নানা কার্যক্রম হাতে নিয়েছে বটে, কিন্তু কোনো ব্যাপারেই তারা সফল হতে পারেনি। কেন আল জাজিরা, রয়টার্স সরকারকে ব্যর্থ বলছে সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, বিদেশি সংবাদ মাধ্যম এই সরকারকে ব্যর্থ বলছে। বিভিন্নভাবে বিভিন্ন কর্মকাণ্ডে এই সরকার ব্যর্থতার পরিচয় দিচ্ছে, এরকম খবর তারা সামনে আনার চেষ্টা করেছে। আমরা এরই মাঝে দেখেছি হিউম্যান রাইটস ওয়াচ তাদের প্রতিবেদনে সরকারের নানা ব্যর্থতার দিক তুলে ধরেছে, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে তারা প্রশ্ন তুলেছে। এই ব্যাপারগুলো বিভিন্নভাবে আন্তর্জাতিক অঙ্গনের চিন্তার কারণ, মাথা ব্যথার কারণ হয়েছে। টিআইবির প্রতিবেদনে সরকারকে ব্যর্থ হওয়ার কথা বলতে শোনা গেছে এবং সরকারি পৃষ্ঠপোষকতায় এনসিপির জন্ম হয়েছে, এটা একেবারে সরাসরি টিআইবি বলে দিয়েছে। সেরকম মুহূর্তে আল জাজিরা এবং রয়টার্স সহ বিভিন্ন সংবাদ মাধ্যম সরকারের ব্যর্থতার চিত্র তুলে আনছে। তারা কিভাবে বলার চেষ্টা করছে? জুলাই আন্দোলনের উপরে ভিত্তি করে গড়ে ওঠা অন্তর্বর্তীকালীন সরকার জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে বলে তারা বলার চেষ্টা করছে। আল জাজিরা, রয়টার্স সহ বিভিন্ন সংবাদ মাধ্যম বিষয়টি গুরুত্বের সঙ্গে তুলে ধরছে। রাষ্ট্রযন্ত্রের দৃশ্যমান সংস্কারের পরিবর্তে রাজনৈতিক দলগুলোর চাপে তাদের স্বার্থের দিকেই বেশি মনোযোগী হতে হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে, এমনটাও বলা হচ্ছে আল জাজিরার প্রতিবেদনে। অর্থাৎ যে সংস্কারের মিশন নিয়ে এই সরকার কাজ শুরু করেছিল, সেই সংস্কারের মিশনে তারা সফল হতে পারেনি, ব্যর্থ হচ্ছে এবং তারা রাজনৈতিক দলগুলোর চাওয়া পাওয়ার ওপরেই নির্ভরশীল থাকতে বাধ্য হচ্ছে নানা কারণে। কারণ এই সরকারকে দুর্বল সরকার বলা হচ্ছে, এই সরকার ফাংশন করতে পারছে না, আর যখনই ফাংশন করতে পারছে না তখনই রাজনৈতিক দলগুলোর ওপরে তাদের নির্ভর করতে হচ্ছে এবং তাদের পারপাস সার্ভ করতে বাধ্য হচ্ছে। awami league ফিরে আসছে এরকম আতঙ্ক যখন তৈরি হচ্ছে তখন রাজনৈতিক দলগুলোকে ডেকে বলা হচ্ছে যে আপনারা সবাই একতাবদ্ধ হন, তা না হলে ফ্যাসিস্ট ফিরে আসবে। এরকম কর্মকাণ্ডেই বোঝা যাচ্ছে যে সরকারের মধ্যে এক ধরনের জুজুর ভয় কাজ করছে, এক ধরনের আতঙ্ক কাজ করছে এবং সরকারের বিভিন্ন পর্যায়ের কর্তা ব্যক্তিদের সরকার পরিচালনায় যে অভিজ্ঞতার অভাব সেটাও কিন্তু ফুটে উঠছে, যেটা প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস স্বীকারই করে নিয়েছিলেন যে তাদের রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই, করছেন, ঠেকছেন, শিখছেন, ভুল করছেন, ভুল থেকে আবার শিখছেন, এভাবেই চলছে। অর্থাৎ এক ধরনের এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে চলছে সরকার। একটা দেশকে নিয়ে যখন একটা সরকার এক্সপেরিমেন্ট করে তখন সেই দেশের অবস্থা যাচ্ছে তাই হওয়ারই কথা, সেটাই হচ্ছে, এমনটাই বিভিন্নভাবে আমরা আন্তর্জাতিক অঙ্গন থেকে শুনতে পাচ্ছি। তা বলা হচ্ছে যে এছাড়াও দেশব্যাপী এখনও মব ভায়োলেন্সের মাধ্যমে অস্থিরতা চলছে, যা নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা দেখাতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসন ব্যর্থ হচ্ছে। এসব ঘিরে তাই এই সরকারের প্রতি আস্থাও কমে যাচ্ছে জনগণের। জনগণের যে আস্থা, মানে শতভাগ আস্থা এই সরকারের প্রতি ছিল, শতভাগ সাপোর্ট এই সরকারের প্রতি ছিল, সেই আস্থা এবং সাপোর্ট কমে গেছে, অনেকাংশে কমে গেছে। এখন জনগণের মধ্যেও এক ধরনের সুর উঠেছে যে তারা চলে গেলেই ভালো, পরবর্তী সরকার আসাই ভালো, বরং এদের চাইতে ভালো চলবে, কারণ দেশ চালাতে অভিজ্ঞতা না থাকলে দেশ চালাতে নানা স্টেপে হোঁচট খেতে হয়। এটা তাদের দোষ নয়, এটা তারা এই কাজগুলো করেননি, তারা কখনো রাজনীতি করেননি, রাজনীতির মারপ্যাচ বোঝেন না, জনগণকে কিভাবে হ্যান্ডেলিং করতে হয় সেই ব্যাপারগুলো তারা জানেন না। এত বড় প্রশাসন যন্ত্র, দেশের এত বড় একটা অর্থনীতি, এত বড় বড় ব্যাপার কিভাবে পরিচালনা করতে হয় সেই ব্যাপারে তাদের অভিজ্ঞতা নেই। তারা হয়তো একটা এনজিও চালিয়ে এসেছেন যেটা রাষ্ট্রের একটা খুবই ক্ষুদ্রতম পরমাণু অংশ। সেই পরমাণু অংশের প্রধান যখন একটা বৃহৎ রাষ্ট্র চালাতে আসবে তখন সেটা যে অনেক বেশি কঠিন হবে সেটা তো খুব ভালোভাবেই বোঝা যায়। সেই কারণেই এই সরকারের ব্যর্থতাটা স্পষ্ট হচ্ছে। এ ব্যাপারে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক আসিফ শাহান বলেছেন যে সাধারণ নাগরিকদের সঙ্গে কোনো মেলবন্ধন নেই এই সরকারের। খুবই মারাত্মক অভিযোগ। মূলত বিশেষজ্ঞদের সঙ্গেই তারা বেশি আলোচনা করেন, এলিটদের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নেন। সরকার সিদ্ধান্ত গ্রহণে সাধারণ জনগণের মতামত নিচ্ছেন না এবং মতামত নেই সাধারণ জনগণের, এমনটাই তিনি মনে করেন। খুবই মারাত্মক অভিযোগ, কারণ ওনারা তো এলিট শ্রেণীরই, সুতরাং তাদের উঠা বসা, আলোচনা, মিটিং সব কিছুই এলিট শ্রেণীর সঙ্গে। এলিট শ্রেণীর সঙ্গে কথা বলে শুধুমাত্র তাদের সঙ্গে আলাপ আলোচনা করে সাধারণ মানুষের পালস না বুঝে একটা রাষ্ট্র পরিচালনা কখনোই সম্ভব নয়। সেই ব্যর্থতাটাই আসছে। তিনি আরও বলেছেন যে রাজনীতিতে খুবই নোংরা খেলা চলছে, কোনো পরিবর্তনই আমার চোখে পড়ছে না, দিন দিন আরও হতাশা বাড়ছে। অর্থাৎ তিনি স্পষ্ট করেই বলেছেন যে যে পরিবর্তনের আশাটা করেছিলাম, শেখ হাসিনা সরকারকে তাড়িয়ে দিয়ে আমরা যে পরিবর্তন প্রত্যাশা করেছিলাম সেই পরিবর্তনটা আসেনি। সমাজে শান্তির পরিবর্তে হিংসা ছড়িয়ে দেওয়া হয়েছে, প্রতিহিংসা পরায়ণ হয়েছে মানুষ, মানুষ যে যাকে যেভাবে পারছে মারছে, ধরছে, কাটছে, যাকে ইচ্ছা তাকে নিয়ে জোর করে থানায় গিয়ে বলছে অ্যারেস্ট করো, একে অ্যারেস্ট করতে হবে, আদালতে মব চলছে, বিচারালয়েও নিরাপত্তা নেই। এরকম পরিস্থিতির মধ্যে আদতে একটা দেশ চলতে পারে না। আর সেই পরিস্থিতিগুলোই মূলত আল জাজিরা, রয়টার্সের অনুসন্ধানে তাদের দৃষ্টিভঙ্গিতে উঠে এসেছে। এই উঠে আসাগুলোই এক একটা বার্তা দিচ্ছে যে সরকার নানাভাবে অনভিজ্ঞতার কারণেই, ধরে নিতে হবে আমরা সরকারের, যেহেতু আমরা সবাই মিলে সরকারকে সাপোর্ট করেছি, আমরা এটা বলতে পারি না যে সরকারের অনিচ্ছার কারণে এটা হচ্ছে, আমরা বলতে পারি যে সরকারের অনভিজ্ঞতার কারণে এটা হচ্ছে। তাদের যেহেতু অভিজ্ঞতা নেই, সুতরাং যে কাজটা অনভিজ্ঞতার কারণে হচ্ছে না সেই কাজটার সঙ্গে সম্পৃক্ত বেশি দিন থাকা উচিত হবে না। এবং সেই কারণেই সরকার দ্রুত নির্বাচনের ব্যাপারটা ঘোষণাও করে দিয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেখান থেকে আসলে পিছু হটার কোনো সুযোগ নেই, এটাও মনে করছেন বিভিন্ন বিশ্লেষক। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।